আসসালামু আলাইকুম। আজকেও ছাদ বাগান থেকে কিছু ডুমুর নিব। এই যে ডুমুর, আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম, ডুমুর দিয়ে কাবাব বানানো। তারপরে দেখেন সব পেরে নিয়ে গেছিলাম, তারপরে আবার হয়ে এই যে পেকে আছে। খুব দ্রুতই হয়, এটা আল্লাহর নিয়ামত। আর আজকে এটা দিয়ে আমি একটা কাজ করব। এগুলো একটু শক্ত আছে, শক্তগুলোও নিব। এই যে কাঁচাগুলি দিয়ে একটা কাজ করব, সেটা হলো এখন যে রোদ উঠে, এই রোদে এগুলো দিয়ে কাঁচাটা দিয়ে বড়ি বানিয়ে রোদে শুকিয়ে সকালবেলা খালি পেটে খাবো, তাহলে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এরকম যেগুলো আছে কড়া কড়া, ওগুলো দিয়ে এই কাজটা হবে। যাদের কিডনিতে সমস্যা আছে তারা এটা রস করে খালি পেটে খেলে কিডনি নাকি ভালো হয়, জানি না আমি, তবে আমাদের বাসায়ও কিন্তু কিডনি পেশেন্ট আছে। এই যে উপরেও হয়েছে। তা আমি এখান থেকে অনেকগুলো ডালও কেটে দিয়েছিলাম, এই যে অনেক ডাল কেটে দিয়েছি, আরও আছে। হাতে একদম কষে ভরে যাচ্ছে। আমি হাতে আবার মাটি আছে, গাছ লাগিয়েছি, তো সবার সাথে শেয়ার করছি এই জন্যই, যার আশেপাশে আছে বা যে জোগাড় করতে পারেন সে এভাবে খেতে পারেন। কিডনির সমস্যা এখন তো ঘরে ঘরে। সকালে যদি খালি পেটে রস করে আধা কাপ খাওয়া যায় তাহলে নাকি পচা কিডনিও ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, একদম সুস্থ হয়ে যায় নাকি?
সেটার জন্য এই পাকাগুলো খাওয়া যাবে না, পাকাগুলো আপনি ভাজি ভর্তা করে খেতে পারেন।
এগুলা খাইতে পারবেন, কাঁচাগুলা খাবেন।
তা আমি কয়েকটা বড়ি বানিয়ে খাবো, রাখবো আর কি, যাতে খাওয়া যায়। আর আমাদের এটা তো আল্লাহর রহমত আছে, অনেক হয়। দেখেন না, যদি মিষ্টি জাতীয় ফল হইতো তাহলে আমার গাছে এগুলো কিছুই থাকতো না। তা আমি পারতে থাকি আল্লাহর নাম নিয়ে।
ডুমুরগুলো নিয়ে নিয়েছি, গাছ একদম খালি করে ফেলেছি। তারপরেও দু একটা আছে কিনা আমি জানি না, আমার সাধ্য অনুযায়ী নিয়েছি। তো আজকে যা বললাম তাই করব, বড়ি বানাবো কয়েকটা। তো সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।